আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলে দোয়াতে ভালো আছি, আশা করি আপনারা সকলে ভালো আছেন। চলে আসলাম হচ্ছে আপনার যে প্রাকৃতিক সৌন্দর্য, আল্লাহ তাআলার যে নিয়ামত, বনভূমি, যে মাঠে দেখেন আপনার হচ্ছে অনেকগুলি ছাগল এবং হচ্ছে আপনার গরু, গবাদি পশু, গাভী, বাচ্চা সকলে মিলে আপনার এখানে ঘাস খাচ্ছে। দেখেন কত সুন্দর একটি পরিবেশ। তখন হচ্ছে আপনার বিভিন্ন রকমের গাভী, বকনা। দেখেন সুবিশাল মাঠের মধ্যে কতগুলি গরু বাঁধা আছে, সবাই একসাথে ঘাস খাচ্ছে। তো হচ্ছে এখানে আপনার ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে, ক্রস ছাগল আছে, দেশি গাভী আছে, ফিজিয়ান ক্রস গাভী আছে, শাহিওয়াল বাচ্চা আছে, শাহিওয়াল গরু আছে। দেখেন কত সুন্দর এখানে। আবার দেখেন এখানে হচ্ছে আপনার তোতাপুরি বা হরিয়ানা ক্রস ছাগল দুইটি আছে। অনেক সুন্দর পরিবেশটা, দেখতে খুব সুন্দর। এমনি মারেন না যাবো ময়রা,
যেটা মরে যেটা বাঁচে।
বইলে রাখবেন যে বাছুর বাইরে রাখার জন্য, এমনি তো মারলে তো সমস্যা।